চট্টগ্রামে বাচ্চাদের নিয়ে কোথায় খেলতে যাব, এই প্রশ্নটা আপনিও কি বারবার করেন? তারপর গুগল করে, ফেসবুকে জিজ্ঞেস করে আবার কি বাসায় ফিরেন? যদি বলি চট্টগ্রামে এমন একটা জায়গা আছে যেখানে আপনার বাচ্চা খেলবে, হাসবে আর সেফলি এক্সপ্লোর করবে, চলেন তাহলে চেনা যাক বাবুল্যান্ডকে, চট্টগ্রামের মোস্ট লাভড ইনডোর প্লেগ্রাউন্ড।
তাই আজ চলে এলাম বাবুল্যান্ডে। শুনেছি বাচ্চাদের দারুণ খেলার পরিবেশ রয়েছে। চলো তাহলে দেখে নেই কেমন। এখানে ঢুকে মনে হলো বাচ্চাদের জন্য দারুণ একটা জায়গা। নিরাপদ, পরিষ্কার, পরিচ্ছন্ন, সবকিছুই একদম শিশুদের মজা করার মতো করে সাজানো। চলো তাহলে দেখে আসি আমার বাচ্চা এখানে কি কি মজা করছে আর বাবুল্যান্ডের ভিতরে কি কি আকর্ষণ আছে।
বাবুল্যান্ডে 1 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য 20টি অধিক গেমস রয়েছে। যারা চায় লাফাতে, গড়াগড়ি দিতে কিংবা দৌড়াদৌড়ি করতে, রকমের সুবিধা এখানে আছে। আমার বাচ্চা তো এই বল পুলটাতে আর এত বিশাল স্লাইডে অনেক বেশি এনজয় করছে অন্য বাচ্চাদের সাথে। রয়েছে হানিকম স্লাইড, জিপ স্লাইড, এছাড়াও আর্কেড জোনে রয়েছে ভ্যারাইটি টাইপসের গেমস। এই গেমসটা তো আমার অনেক বেশি ফেভারিট। আমি আর আমার বাচ্চা এই গেমসটা অনেক বেশি এনজয় করেছি। এই গেমসটা দেখে আমার বাচ্চা তো অনেক বেশি এক্সাইটেড, এত বিউটিফুল কিউট কিউট এই ডলগুলো নেওয়ার জন্য।
BABULAND।
এখানে আরো রয়েছে রক ক্লাইম্বার, যেখানে বড় বাচ্চারা কিন্তু খুব এনজয় করবে। আরো রয়েছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা জোন, সেটা হলো ড্রামাটিক প্লে জোন। থিম রেখে এই ড্রামাটিক প্লে জোনটা বাবুল্যান্ড সাজিয়েছে বাচ্চাদের জন্য। ফ্রগ গেমস, কার রাইডিং, এগুলো তো বাচ্চারা অনেক বেশি এনজয় করে।
এই ট্র্যাম্পোলিন দেখে তো
আমারই লাফালাফি শুরু করে দিতে ইচ্ছে করছে। এছাড়াও এখানে আরো রয়েছে sand pool, coconut tree rides, runway rides. এছাড়াও বাবুল্যান্ডে পাবেন বাচ্চাদের জন্য এত কিউট কিউট এই টি শার্ট এবং ব্যাগ। বাবুল্যান্ডে বাচ্চা নিয়ে আসলে বাচ্চার সাথে সাথে কিন্তু আপনারাও এনজয় করতে পারবেন এই রাইডসগুলো। ভার্চুয়াল রিয়েলিটির এই গেমসটা আমি আর ইব্রাহিমও অনেক বেশি এনজয় করেছি। এখানে অ্যাডাল্টদের জন্য আর বাচ্চাদের জন্য কিন্তু আলাদা আলাদা মুভি রয়েছে। আজকে এখানে এসে মনে হচ্ছে বাচ্চার সাথে সাথে আমরাও বাচ্চা হয়ে গেলাম। আপনার সোনামণির জন্মদিনটা আরো বেশি স্পেশাল করতে, আপনার সোনামণিকে আরো বেশি আনন্দ দিতে সেলিব্রেট করতে পারেন বাবুল্যান্ডের সাথে। আরো রয়েছে একটা ফুড কর্নার। বাচ্চা খেলতে খেলতে ক্ষুধা পেয়ে গেলে
চিন্তা করার আর কোনো দরকার নেই।
এখানে খুব মজার মজার ফুড রয়েছে। বাচ্চাকে খেলতে দিয়ে আমরা বসে বসে গরম গরম কফি এনজয় করছিলাম। এটা এমন একটা প্লেস বাচ্চারাও এনজয় করবে আর প্যারেন্টসরাও কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। বাচ্চাদের জন্য অ্যারেঞ্জ করেছে ভ্যারাইটি অ্যাক্টিভিটি, ড্রয়িং, ড্যান্স,
যা বাচ্চারা অনেক বেশি এনজয় করে।
ওনাদের প্রাইস লিস্টটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এর লোকেশন হলো চট্টগ্রাম বহদ্দারহাট এগি স্কাই পার্ক শপিং মলের লিফটে 7। চট্টগ্রামে তাদের বহদ্দারহাট ব্রাঞ্চ সহ ব্রাঞ্চ আছে হালি শহরে
মুভিং হাউসের লেভেল 4A।
আপনাদের বাসা থেকে বাবুল্যান্ডের যে ব্রাঞ্চটাই কাছে হবে আপনারা সেখানেই চলে আসতে পারেন।
সত্যি বলতে বাবুল্যান্ডের মতো এমন একটা জায়গা চট্টগ্রামে অনেক বেশি দরকার ছিল। আজকের দিনটা আমার বাচ্চার মতো আমারও ভীষণ ভালো কেটেছে। তোমরাও যদি বাচ্চার সাথে একটু মজা করতে চাও এবং বাচ্চার মানসিক বিকাশের জন্য বাচ্চাকে নিয়ে চলে আসো বাবুল্যান্ডে।
Babuland.